কোনো রকম ওভেন ছাড়া চুলায় জল দিয়ে জলের ভাপে একদমই সহজে বানিয়ে দেখাবো একদম তুলার মতো নরম তুলতুলে পাউরুটি। এগুলো সকাল বা বিকালে নাস্তার জন্য বানাতে পারো অথবা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য কিন্তু বানিয়ে দিতে পারো। খেতে অনেক বেশি মজার আর বানানো একদমই সোজা। তো প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিতে হবে হাফ কাপ উষ্ণ গরম দুধ, মানে এই দুধের মধ্যে আঙুল চুবিয়ে রাখা যাবে ঠিক সেই রকম গরম রয়েছে। আর একদম কিন্তু ফুটন্ত গরম দুধ নেওয়া যাবে না। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চায়ের চামচের এক চামচ ইস্ট, আর এই ইস্ট কিন্তু যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবে। তো দিয়ে হচ্ছে উষ্ণ গরম দুধের সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে পাঁচ মিনিট, তাহলে কিন্তু এটা ভালো করে অ্যাক্টিভ হয়ে যাবে। আর ইস্ট কিন্তু উষ্ণ গরম দুধে দিতে হবে, নাহলে কিন্তু অ্যাক্টিভ হবে না। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। তো এরপর যে বাটিতে পাউরুটি বানাবো সেই বাটিটাকে রেডি করে নিতে হবে। তো আমি এরকম একটা ছয় ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, আর হাতের কাছে যেরকম বাটি বা যেরকম প্লেট পাও সেই রকম বাটি দিয়েই কিন্তু এখানে পাউরুটি বানানো যাবে। তো এর মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে তেলটা একদম ভালো করে চারিপাশে মাখিয়ে নিয়েছি। তো এরপর একটা সাদা কাগজ আমি এটার মাপ করে একদম গোল করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটার উপর দিয়ে আবারও তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এরকম করে কিন্তু এই বাটি বা প্লেট রেডি করে নিতে হবে। তো পাঁচ মিনিট পর আমি সেই ইস্ট ভেজানো দুধ নিয়ে নিয়েছি। তো দেখো ইস্ট কিন্তু একদম ভালো করে ফুলে গিয়েছে, তার মানে এটা একদম ভালো করে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ মানে এক কাপের চার ভাগের এক ভাগ চিনি দিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা একদম গলে যাচ্ছে। তো চিনিটা গলে গেলে দিয়ে দিতে হবে এর মধ্যে শুকনো উপকরণ। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। তো যতটা দুধ নেওয়া হয়েছিল তার ডবল কিন্তু দিয়ে দিতে হবে ময়দা। আমি ফার্স্ট হাফ কাপ দিয়েছি আর হাফ কাপ অল্প অল্প করে দেবো আর হচ্ছে ভালো করে মিশিয়ে নেব। এরপর হাফ চামচ দিয়ে দিচ্ছি নুন। এরপর সব কিছু একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর বাকি যে হাফ কাপ ময়দা রয়েছে সেটা কিন্তু এক চামচ এক চামচ করে দেবো আর হচ্ছে ভালো করে মেখে নেব। আর এই পাউরুটির ডো কিন্তু বেশ একটু সময় নিয়ে মাখতে হবে। তো এক চামচ এক চামচ করে আমি ময়দা দিচ্ছি আর হচ্ছে ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা যতটা ভালো করে মাখতে পারবে এই পাউরুটি কিন্তু ততটাই নরম তুলতুলে হবে আর খেতে অনেকটা বেশি মজার হবে। তো এটাকে দুই থেকে তিন মিনিট মেখে নেওয়ার পর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। তেলটাকে দিয়ে সব কিছু আবার মেখে নিতে হবে। তো তেলটাকে দেওয়ার পর এখন হচ্ছে আবার চার থেকে পাঁচ মিনিট এটাকে মাখতে হবে। তো টোটাল কিন্তু এটাকে ছয় থেকে সাত মিনিট ভালো করে মাখতে হবে। আর মাখার সময় এটাকে হাত দিয়ে এরকম চটকে চটকে মেখে নিতে হবে। তো টোটাল আমি এটাকে সাত মিনিট মেখে নিয়েছি আর এই ডোটা কিন্তু এরকম একটু আঠালো টাইপের হবে। তো মেখে নেওয়ার পর এখন হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা। তো এরপর যে হাঁড়িতে পাউরুটি বেক করবো সেই হাঁড়িটাকে চুলায় চাপিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল। তো যেহেতু আজকে কোনো রকম বালি বা কোনো রকম লবণ ছাড়াই এই পাউরুটি বেক করব, তার জন্য কিন্তু জল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হাঁড়ির মধ্যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে হাঁড়িটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এরপর চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে হাঁড়িটাকে ভালো করে গরম করে নিতে হবে যাতে জলটা একদম ভালো করে ফুটে যায়। তো এদিকে এক ঘন্টা পর আমি নিয়ে নিয়েছি সেই পাউরুটির ডোটা। এখন হচ্ছে এটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছ।
এখন হচ্ছে হাতে অল্প করে তেল মেখে নিয়েছি, দিয়ে হচ্ছে এই ডোটাকে আবার মেখে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু অল্প অল্প করে তেল দেবো আর হচ্ছে ভালো করে মেখে নেব। আর এই পাউরুটির ডো কিন্তু অনেক বেশি করে মেখে নিতে হবে, নাহলে কিন্তু পাউরুটি একদম ফুলতে চায় না, একদম পিঠার মতো হয়ে যায়। আর এই পর্যায়ে তেল দিয়ে মাখতে মাখতে দেখবে যে হাতের মধ্যে আর এত বেশি করে লেগে আসছে না। তো এখন কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিট একটানা মেখে নিয়েছি ডোটা। তো এই যে এরকম করে মেখে নিতে হবে। এরপর আমি ডোটাকে তিন ভাগ করে নিয়েছি, সেইখান থেকে এক ভাগ এক ভাগ করে নিয়ে সেই আগের থেকে রেডি করে রাখা সেই কেক মোল্টের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি কয়েকটা বাদাম একদম ছোট করে কেটে নিয়েছি, সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি এর উপর। এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে, তবে না চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। তো বাদামগুলোকে দেওয়ার পর কিন্তু এই পাউরুটি বেক করে নেওয়ার জন্য একদম রেডি। আগের থেকে যে হাঁড়ি গরম হতে দিয়েছিলাম সেই হাঁড়ির জল কিন্তু এখন ভালো করে ফুটে গিয়েছে। এখন এই হাঁড়ির মধ্যে পাউরুটির মোল্ড একদম মাঝ বরাবর বসিয়ে দিতে হবে। দিয়ে হাঁড়িটাকে ঢাকা দিয়ে চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে এটাকে বেক করে নিতে হবে তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পর এখন হচ্ছে ঢাকাটা তুলে নিয়ে এটাকে চেক করে নেব এটা হয়েছে কিনা। তো চেক করার জন্য একটা কাঠি এর মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। তো যখন দেখবে যে কাঠি একদম পরিষ্কার বের হয়েছে তখনই বুঝে নেবে এটা একদম ভালো করে বেক হয়ে গিয়েছে। তো চুলার থেকে নামানোর পর এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো এরপর এটাকে ছাড়ানোর জন্য হাত দিয়ে প্রথমে চারো সাইডে এইভাবে হালকা করে একটু ছাড়িয়ে নিতে হবে, দিয়ে হচ্ছে এটাকে উল্টে নিলেই কিন্তু বেরিয়ে আসবে। আর কাগজটাকে তুলে নিচ্ছি। তো দেখো দেখতে এটা কতটা সুন্দর হয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর এটা কিন্তু খেতে এর থেকেও অনেক অনেক বেশি মজার আর বানানো একদমই সোজা, যে কেউ এটা বানাতে পারবে। তো বাড়িতে একবার বানিয়ে দেখো। আর আজকের রেসিপিটা ভালো লাগলে পেজটা ফলো করে নিও আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।